আছে সব বৃথা। শাস্ত্রে বললেন কেউ যদি গুরুদেবের অবজ্ঞা করে কোনো ভজন করেন, ওর জন্ম জন্মান্তরে প্রারব্ধ হয়ে গেলেন। শ্রী শ্রী বৃন্দাবন যুগল ভজন ধন মোহে করল উপদেশ। ভজনের স্থলটা হলো, ভজনটা কি? নবদ্বীপ স্বরূপ বৃন্দাবন। নবদ্বীপকে আশ্রয় করে বৃন্দাবনের ভজন।
বাহ,
আর আমাদের বাংলাদেশে কি আশি রকম মত পথ। কারণটাই কি? আমরা নিজে নিজে পণ্ডিত, শাস্ত্র না জেনে পণ্ডিত। এইবার ভালো করে শুনবেন গোস্বামী মত। এবার ব্রত আমরা কেন ধারা বাদ দিয়ে আমরা সারাটা করি? একটা কথা হলো, আমাদের মতটা তৈরি হয় কিভাবে জানেন? এটা হলো যে গোস্বামী মতটা পঞ্জিকা মত আপনারা করছেন, এই পঞ্জিকা মতটা শুরু হয় সূর্য উদয় থেকে। আমাদের জাগতিক জগতে যে সূর্য উদয় হয়, এই সূর্য উদয় থেকে তারা গণনা করেন। আর যারা গোস্বামী বর্গ গণনা করেন, ইনারা সূর্যের সঙ্গে গণনা করেন না, ইনারা গণনা করেন তিথির সঙ্গে, নক্ষত্রের সঙ্গে এদের গণনা।
তিথির সঙ্গে,
নক্ষত্রের নাম শুনেছেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই নক্ষত্রের মধ্যে এই গণনটা হয় নক্ষত্র, তিথি নক্ষত্র থেকে।
সাতাশ নক্ষত্র।
যার জন্যে সরকারি মত পরে পঞ্জিকা মতে দেখবেন আমাদের যেদিন সংক্রান্তি সেদিন ওদের সরকারি মতে পয়লা, একদিনের মধ্যে বা দুই দিনের ব্যবধান ঘটে যায়। এটা কি আপনাদের মাথার মধ্যে কোনোদিন আছে? কোনোদিন ভেবে দেখলেন কেন হলো?
হুম,
কারণটাই হলো গণনার ক্ষেত্রে, বুঝতে পারছেন? এইবার একটু ভালো করে কথাগুলো শুনে দেখবেন। একদিন ভগবান শ্রীকৃষ্ণকে কুরুক্ষেত্রের যুদ্ধ যখন শেষ হয়ে গেল, আপনারা যদি এখানে যদি আপনারা বৃদ্ধা, হরিভক্তি বিলাসে লেখা আছে বৃদ্ধা ব্রত কখনো করিতে নাই, বৈষ্ণবদের বৃদ্ধা ব্রত কভু করতে নাই। আপনারা ভালো করে পঞ্জিকা খুলে দেখবেন, পঞ্জিকাতে আপনাদের যখন একাদশী ধরা ছাড়া ব্রত থাকে তখন লেখা থাকে বৃদ্ধা। দেখেছেন কোনোদিন? ভালো করে পঞ্জিকাগুলো খুলে দেখেন।
আচ্ছা আচ্ছা, বিদ্যা
হ্যাঁ, এই বৃদ্ধা কথা শব্দের অর্থটা কি? এই বৃদ্ধা ব্রত করতে হয় না। এই বৃদ্ধা ব্রত করার ফলে ইন্দ্র রাজা তার ইন্দ্রত্ব দেবত্ব ভুলে গেছিল। ভুলে যাওয়ার ফলে সে নিজের গুরু পত্নীর দ্বার হরণ করেছিল, আপনারা জানেন? সেই পাপ তার নিতে হয়েছে। এরকম অনেক ইতিহাস আছে বৃদ্ধাব্রত করবার জন্য যাদের নিজের সতীত্ব পর্যন্ত ভুলে গেছিল।
বিদ্যা একাদশী করলে পারে।
আমরা এত একাদশী করি, এত বৈষ্ণবের ব্রত করি, তথাপি আমাদের মধ্যে হরিভক্তি সঞ্চার হয় না কেন? আজকে একাদশী করে দ্বাদশী শেষ না হতে একবেলা মাছ না খালি মাথা ঘুরছে। অথচ যারা নিষ্কিঞ্চন বৈষ্ণব জন্ম জন্মান্তর এগুলো খায় না, তারা কি মরছে?
কারণ আমাদের ব্রত নিষ্ঠা না, আর ব্রত করলেও ব্রতটা আমাদের সঠিক হচ্ছে না। এই জন্য বৃদ্ধাব্রত কখনো করবেন না। বৃদ্ধাব্রতের ফলে ধৃতরা বৃদ্ধ বৃদ্ধাব্রত করার পরে ধৃতরাষ্ট্রের কি হয়েছিল একটু শোনেন। যখন কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ হয়ে গেল, শেষ হবার পরে যখন ধৃতরাষ্ট্রের শতপুত্র মারা গেল, মারা যাবার পরে ধৃতরাষ্ট্র গোবিন্দের চরণে কেঁদে বলেছিল, হে না, হে দয়াময়, আমার কোন জন্মে পাপ ছিল যার ফলে আমার একটি নয় দুইটি নয় শতটা পুত্রকে আমাকে মৃত্যু দেখতে হলো স্বচক্ষে।
হুম।
কারণ তিনি জাগতিক চর্মচক্ষু দ্বারা না দেখলেও জ্ঞান চক্ষুতে কিন্তু উপলব্ধি করতে পেরেছিলেন তার সন্তান হারানোর বেদনাটাকে কতটুকু।
বাহ!
এই জগতে সবচাইতে বড় কষ্ট কি জানেন? সব থেকে ভারী বোঝা, সবচাইতে ভারী বোঝা হলো সন্তানের পিতার কাঁধে সন্তানের লাশ। ভগবান আশীর্বাদ করে যায় ব্যাসাসন থেকে, আপনাদের মা যারা আছেন আপনাদের সন্তান সন্ততি নিয়ে ভালো থাকেন। কিন্তু কোনো বাস্তব কথা বলতে পারবেন? কর্মের ফল কাউকে ছাড়ে না। আপনারা জানতে পারেন আপনার একদিন বুকে রতন আপনার কাছে নাও থাকতে পারে। এর জন্য দায়ী কে? ভগবান। এর জন্য দায়ী কিন্তু আমি নিজে। এখানে ধৃতরাষ্ট্র প্রশ্ন করেছিল, হে নাথ, আমার একশত পুত্র মারা গেল কেন? প্রত্যুত্তরে শ্রী ভগবান বলেছিল, প্রথমে বলেছিল তোমার স্ত্রী একশত পতঙ্গ মেরেছিল, যার ফলে তোমার সহস্র পুত্র একশত পুত্র মারা গেল। প্রত্যুত্তরে ভগবান বলেছিল, প্রভু, সন্তান তো শুধু নারী দ্বারা সৃষ্টি হয় না, আমার স্ত্রীর পাপের কর্মফল স্ত্রী বহন করিবে। তো আমার স্ত্রী না হয় এক শতঙ্গ পতঙ্গ মেরেছিল, যার জন্য তার তুমি সন্তান হারালে, তুমি কেড়ে নাও, আমার দুঃখ নয়, কিন্তু ওই সন্তানের অর্ধেক তো ভাগ আমার আছে, তো অন্তত আমি তো কোনো পাপ করিনি, আমার জন্য তো একটা বাবা বলার মতো বন্ধ আমার থুয়ে যেতে তুমি পারতে। কি গো মা, কথা মিথ্যা? উত্তর কি দিবি ভগবান?
বাবা!
উত্তর কি দিবেন? তুমি পাপ করেছো, তোমার পাপের ফল তুমি ভোগ করো, আমি কেন করতে যাব? আমার তো একটু হলেও পুণ্য আছে, তাহলে আমার পুণ্যের ফলে তো অন্তত একটা সন্তান বেঁচে থাকা উচিত ছিল। প্রত্যুত্তরে ভগবান বলেছিল, ধৃতরাষ্ট্র, তোমারও অপরাধ আছে, কারণ বিনা অপরাধে কাউকে আমি শাস্তি দিই না।
বাহ! বাহ! বাহ!
তোমারও অপরাধ আছে। বলে কি? বলে তোমার অপরাধ এই, তুমি বৃদ্ধা সমযুক্ত ব্রত করেছিলে, এই বৃদ্ধা ব্রত করার ফলে তোমার পুত্র শোক পেতে হলো। হরিভক্তি বিলাসে বলেছেন, কেউ যদি জ্ঞানে অজ্ঞানে বৃদ্ধা ব্রত করে, এ জন্ম হোক যে জন্ম হোক, তাকে অবশ্যই পুত্র শোক পালন করতেই হবে, পেতেই হবে।
এটা শাস্ত্রের কথা।
হ্যালো শোনো,
আপনি, আমি কথা বললাম, এখন নেটের যুগ ছাড়িয়ে দেন, আমার ভয় নাই, কারণ এগুলো প্রমাণ আমাদের আছে। কারণ মিথ্যা কথা বলে তো উঠে যেতে পারবো না। আপনি বললেন ওদের ভিডিও হয়ে যাচ্ছে, কালকে দিবি ভাইরাল করে, আমার তুমি দাও। কিন্তু তা নয়, এমন কোনো কথা বলা যাবে না এই ব্যাসাসন থেকে নিজের মন গড়া। এই বৃদ্ধাব্রত করার ফলে তুমি এক শত পুত্র শোক পেলে। এর জন্য শুধু ভক্তিমতী মা বাবার আপনাদের কাছে বিশেষ অনুরোধ, জীবনে যা করেছেন আর যেন এই ভুল করেন না। কারণ এই ভাগবতম ব্যাসাসনের কারণটাই, আমাদের শোনা শ্রবণের কারণটাই কি, আমরা যেগুলো ভুল করেছি এগুলো আমাদের সংস্কার হতে হবে। এই বৃদ্ধাব্রত করবার ফলে তার একশত পুত্র মারা গেল। এই বৃদ্ধাব্রত বৈষ্ণবদের করতে নাই। যদি সূর্য উদয়ের এক ঘন্টা ছত্রিশ মিনিটের মধ্যে যদি অন্য ওই ধরেন এক দশমী চলিচ্ছে, কিন্তু সূর্য উদয়ের এক ঘন্টা ছত্রিশ মিনিট মানে সূর্য উদয়ের আগের দণ্ড না, সূর্য উদয়ের এক দণ্ড পূর্ব মুহূর্ত যদি দেখা যায় যে ওই দণ্ডটা স্পর্শ করে, ওই তিথি স্পর্শ করে, তাহলে ব্রত পরাহে করতে হয়। ব্রতটা সেদিন না করে পরাহে করতে হয়, তাতে আমাদের কোনো অপরাধ হবে না। এটা মহাপ্রভুর আদর্শ অনুগত পথ। আর যদি কেউ বৃদ্ধাব্রত করেন, নির্বাক মতের সম্প্রদায় ব্রত করেন, আপনার যে ব্রতের ক্রিয়া হবে, মানে যে পুণ্যটা সঞ্চয় করবেন, এর কিছুটা যক্ষ রাক্ষসগণ, একাদশ রুদ্রের নাম শুনেছেন?
হ্যাঁ দেখো নিকাম আছে।
দেবাদিদেব মহাদেব একাদশ রুদ্র তৈরি করেছিল, সৃষ্টি করেছিল। যখন তাকে সৃষ্টি জগতে পাঠানো হয়, আগে মানুষ ছিল না, রুদ্র তৈরি করেছিল। এই একাদশ রুদ্র যে অসুরগণ আছে, আপনার ব্রতের ফল তারা পাবে, ওই ভাগটা তারা পাবে এবং তারা বলিয়ান হবে। এই জন্য দেখবেন আমাদের একবার নাম নিলে যত পাপ হরে, পাপীর কি সাধ্য আছে তত পাপ করে। আমরা হরিনাম এত করছি, এত ভাগবত শুনছি, তথাপিও আমাদের ক্রিয়া হচ্ছে না। বর্তমানে যারা অসুর কোয়ালিটির মানুষ, তাদের দাপটে আমাদের পালাইতে হচ্ছে। এটা হলো বাস্তব। এই জন্য ব্রতটা আমরা যদি কোনোদিন নির্বাক মতে বা অন্যান্য মতে করি, বৃদ্ধা সংযুক্ত করি, এই ব্রতের ক্রিয়াফল যক্ষ রাক্ষস কিংবা একাদশ রুদ্রাদি যারা আছে তারা পাবে। আর যদি গোস্বামী মতে যে মতটা কত করি, এই মতটাতে আমার নয়, হে নাথ তোমার সব ভগবান শ্রীকৃষ্ণের কৃতার্থে। কথাটা বুঝতে পারছেন? ভগবানের কৃতার্থে ব্রত করলে এই ব্রতের জ্ঞানে অজ্ঞানে ত্রুটি বিচ্যুতি যত পাপ আদি থাকবে সব ভগবান গ্রহণ করবে। এবার শিবরাত্রি পরের দিন ছয়টা পর্যন্ত ছিল, তাহলে আপনারা পরের দিন পালন করলেন কি করে যদি সেই হিসাব করতে যান?
সেদিনকে তার যারা করছে তার পারমিশন হয় না।
এই জন্য আমাদের পালনটা ওই দিন না করে মনে রাখবেন, আমাদের অবশ্যই গোস্বামী মত যেদিন থাকবে সেদিন অনুকরণে আমাদের ব্রতাদি করতে হবে। কথাটা কি বুঝতে পারছেন? আমি যতই বোঝা চাই ও কাম হবে না, দুই একজন যা করবেন করবেন, ওটাই আমার মন।
বাবা একটা কথা, সেটা হলো যে যে একাদশী ব্রত বলেন বা পুজোর বিভিন্ন যে আমাদের সনাতন আচার, সেই আচারে যে উপবাস, যে আমরা যে উপবাস থাকি, এই উপবাস রাখি আমরা, কিন্তু উপবাস বোঝাতে না খেয়ে থাকাকে বোঝায়। তে শাস্ত্র তো বলে যে উপশব্দের অর্থ নিকটে আর বাস শব্দের অর্থ বাস করা, যে ঈশ্বরের নিকটে যা থাকে তাহাকে উপবাস বলে।
বা শব্দের তাকে উপবাস বলে
তাহলে আমরা পূজা বা ব্রততে না খাই থাকি কেন? এ বিষয়টা যদি একটু ক্লিয়ার করো।
জানি। হরিবল
যেহেতু উপবাস থেকে কিন্তু উপোস শব্দটা আসছে, উপোস শব্দ কিন্তু শাস্ত্রে নাই।
জানি তাই। সুন্দর একটা প্রশ্ন। শাস্ত্রে বলল, যদি মন করো সাধন ভজন, আগে করো ইন্দ্রিয় দমন। কথাটা বুঝতে পারছেন?
হ্যাঁ,
ব্রত এক জিনিস, উপবাস আর এক জিনিস। উপশব্দের অর্থ হলো নিকটে, সন্নিকটে, আর বাস শব্দের অর্থ হলো যেখানে আমরা অবস্থান করি। হরির সন্নিকটে অবস্থানের নামটাই হলো উপবাস। যেমন আপনারা এখানে এসেছেন, এটাও উপবাস।
এটা তো একটা ধরনের উপবাস।
তাহলে হরি কোথায় থাকে? প্রত্যুত্তরে শ্রী ভগবান যখন জিজ্ঞাসা করেছিল নারদ মুনি, ভগবান তুমি কোথাও থাকো? প্রত্যুত্তরে ভগবান বলেছিলেন, নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠ যোগিনং হৃদয় নচ মদ ভক্ত যত্র মত্র তিষ্ঠামি। হে নারদ, আমি কোথায় থাকি নারদ? মন্দিরে থাকি না, অট্টালিকায় থাকি না, কোথায় থাকি? মদ ভক্ত, যেখানে আমার ভক্ত আমার নাম সংকীর্তনাদি করেন, যেখানে আমার ভক্ত আমাকে যেখানে হরিকথা হয়, যেখানে আমার ভক্ত বিরাজ করেন এবং যেখানে নাম সংকীর্তনাদি করে, সেখানে আমি অবস্থান করি।
হরিবল। জয় জয় রাধা গোবিন্দ হরি হরি।
তো এই উপবাস শব্দের অর্থ হলো না খেয়ে থাকা নয়, তবে এটা হলো একটা নিষ্ঠা, ব্রতের একটা নিষ্ঠা। যদি দেখেন আমরা দেহে যখন আমরা যে অতিরিক্ত যারা দেখবেন যে আমাদের দেহের ব্রতের দিন কেন না খাই থাকতে হয়, আমাদের দেহের মধ্যে একটা রসের সৃষ্টি হয়।
যে রসের কারণে, অতিরিক্ত রসের কারণে আমাদের রোগ ব্যাধি আদি বিভিন্ন কিছু সৃষ্টি হয়। যার দেহে যত রস তার দেহে তত রোগের কিন্তু বাসা। কথাটা বুঝতে পারছেন? এই যে রসগুলো থাকলে আমাদের দেহেতে কি হবে, বিভিন্ন রোগ ব্যাধি আদি সৃষ্টি হয়। যার কারণে আমরা যদি বিজ্ঞান বলে না, এই যে পনেরো দিন যে খাবারগুলো খাচ্ছি তাতে রসের সৃষ্টি, মাঝে মাঝে যদি পনেরো দিনে একদিন যদি আমরা কি করি না খাই থাকি, তাহলে সেদিন রসটা শুকিয়ে যায়। এর ফলে আমাদের অনেকটা দেহে রোগ ব্যাধি কমে যায়। আর যদি দেহে যদি দেখা যায় রোগ ব্যাধি থাকে, তাহলে ওই জড়গ্রস্ত দেহ দ্বারা কখনো আমরা ভজন করতে পারবো না। আমাদের দেখা যায় পেট ভরে গেছে, এখন আমাদের তো কেউ বসে নাই, চক্ষু কর্ণ নাসিকা জিহ্বা বা উপস্থ রূপ রস এগুলো কেউ আমাদের বসে নাই, তাই তো? এদেরকে আমি কি করতে পারবো, এদের এই মনগুলোকে আমি আমার গৌর চরণে উপবাসে আমি নিষ্ঠাটা তার চরণে পূর্ণাঙ্গ রাখতে পারবো না। আর যদি আমরা দেখা যায় না খেয়ে থাকি, আমার ইন্দ্রিয়গুলো শিথিল হয়ে যায়, দেখবেন যে আর ভালো লাগবে না। এখন দেহের বল আছে, দেখবেন যে একবার ডলে সাহেবরে কাম করেছে, মানে কোনো কিছু বললে আর মানে কাউকে তরা করার টাইম নেই। কিন্তু দেখবেন উপবাস থেকে যদি বলো, ও দিদি ওই একটু জল আইনা দেন, না রে আর পারবো না রে, দেহের আর বল নাই। কথাটা বুঝতে পারছেন? এই জন্য উপবাস এক জিনিস, ব্রত আর এক জিনিস। আর এই উপবাসটা নিষ্ঠা জন্মানোর মূল উৎসটাই হলো, মাধ্যমটাই হলো ব্রত। কথাগুলো বুঝতে পারছেন? কারণ উপবাসের, আমি যে উপবাসটা করবো, এই নিষ্ঠাটা পূর্ণাঙ্গ মানে পূর্ণাঙ্গ করার মাধ্যমটাই হলো ব্রত। একটি আরেকজনের সাথে আছে, তবে আপনি যে না খাই থাকলে যে ভগবান পাবেন এটা নয়। না খায় থাকলে কি হবে, আমাদের ইন্দ্রিয়গুলো আমাদের বসে থাকবে, শিথিল হয়ে থাকবে।
তাহলে তো
আর যদি ইন্দ্রিয় শিথিল থাকে তাহলে আমাদের নিষ্ঠা ভক্তিটাও পূর্ণাঙ্গ ভক্তিটাও ঈশ্বরচরণে সমর্পিত থাকবে।
তাহলে না খেয়ে থাকাকে তাহলে উপবাস বলতে পারি না।
না, না খেয়ে থাকা উপবাস নয়। জয় নিতাই। এবার আমরা একটু আলোচনায় যাই, কথায় কথা আসে। এই যে কয়দিন আগে আপনারা তো পূজা করেছেন তো নাকি? এই যে ভিক্ষা করে পূজা করা
না বাবা, করিনি, বলি লাভ নাই,
সবাই করেছেন তো নাকি? করাই লাগবে কিন্তু।
আমি করিনি।
করাই লাগবে।